So hello everyone, welcome back to another video. তো কথা বলবো আজ বেশ কিছু লেটেস্ট আপডেটস নিয়ে। তো প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আল্লু অর্জুন এবং দীপিকা পাদুকোনের আপকামিং সিনেমা এবং অ্যাটলি ড্রিম প্রজেক্ট বলতে পারো। সেই সিনেমাতে দীপিকা পাদুকোন মুখ্য চরিত্রে থাকবে। তার একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও খুব বেশ কয়েকদিন আগেই আসে, যেখানে দীপিকাকে দেখতে বেশ এক্সাইটিং লাগছে। এবং দীপিকা পাদুকোন যে যতই বলুক এবং যতই নেগেটিভিটি করার প্রচেষ্টা করুক, বলিউড অভিনেত্রীদের মধ্যে মানে এখন টপ লেভেলের অভিনেত্রী সে। ভাঙ্গারও প্রথম চয়েস দীপিকাই ছিল এবং কালকির মতো বড় প্রজেক্টও দীপিকা ছিল। ইভেন এই প্রজেক্টটাতেও দীপিকাকেই তারা কাস্ট করেছে। এবং মূলত বলে রাখি যে এই কাজটা নিয়ে যেটা অ্যাটলি জানিয়েছে যে এই কাজটার অ্যাকচুয়াল বাজেট কত হতে চলেছে সেটা যতদিন না শুটিংয়ের ডেট বা কিছু ফাইনালাইজড হচ্ছে তার আগে তারা সেই ব্যাপারটা রিভিল করবে না। বাট এই কাজটা প্রচণ্ড একটা ব্যয়বহুল সম্পূর্ণ একটা কাজ হতে চলেছে এবং আল্লু অর্জুন যেহেতু ইটসেলফ আছে, সে একটা ব্র্যান্ড এবং তাকে কিভাবে অ্যাটলি প্রেজেন্ট করে সেটাই হচ্ছে ব্যাপার। এরপরের যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মৃগয়া সিনেমাটার ট্রেলারটাকে নিয়ে, যেটা দুদিন আগেই চলে আসে এবং ট্রেলারটা আমার ব্যাপক লাগে। এবং মূলত এই সমস্ত ক্যারেক্টারগুলোকে যেভাবে ইউজ করা হয়েছে না, যাদেরকে আমরা এখনো পর্যন্ত বিশেষতভাবে বাংলায় যে কোনো অভিনেতাকে আমরা যেভাবে আজ পর্যন্ত দেখে এসেছি, আমরা সম্পূর্ণভাবে সেইভাবেই দেখে অভ্যস্ত তাদেরকে, এবং তাদেরকে আমরা বড় পর্দায় অন্য কিছু হাটকে কিছু করলে আমরা সেই অ্যাকসেপ্টেন্সটা সেটা আমাদের করতে একটু সময় লাগে। এটা আমরা বাংলার অভিনেতাদের ক্ষেত্রে অডিয়েন্সদের যে পার্সপেক্টিভটা সেটা আমরা বারংবার দেখে এসেছি। বাট এই সিনেমাটায় যেরকমভাবে তাদেরকে প্রেজেন্ট করেছে এবং এই যে মাস কমার্শিয়াল বা এই সমস্ত ভাষাগুলো বারংবার প্রয়োগ করা হয়, আমার মনে হয় এইবারই টাইম যেখানে তারা একটুখানি ওভার the top গেছে এবং আউট অ্যান্ড আউট একটা ভালো একটা ছবি দেখতে পাচ্ছি, যেখানে অবশ্যই কমার্শিয়াল এলিমেন্টও আছে এবং সেখানে ভালো ভালো চরিত্রগুলোকে বা ভালো ভালো অভিনেতাদেরকে ভালো ভালোভাবে এখানে ইউজ করা হয়েছে, সেটা দেখে ভালো লাগছে। দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে এর পরবর্তী যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Shakib Khan র সদ্য মুক্তি পাওয়া ছবি তাণ্ডব সিনেমা নিয়ে, যেটার প্রায় মাল্টিপ্লেক্স চেন থেকে বক্স অফিস কালেকশন যেটা উঠে আসছে সেটা প্রায় 6 কোটি টাকা মতো। এবং এই ছবির যে প্রথম সপ্তাহের যে মাল্টিপ্লেক্স চেনের বক্স অফিস কালেকশন ছিল সেটা প্রায় মানে 4 থেকে 5 কোটির কাছাকাছি ছিল, যেটা বরবাদ তার প্রিভিয়াস ছবি যেটা সব রেকর্ড ভেঙে দিয়েছিল সেটারও রেকর্ড ব্রেক করে দেয়। এবং প্রিয়তমা তুফান এই সব সমস্ত সিনেমার থেকে এই সমস্ত সিনেমার যে সমস্ত ট্র্যাক রেকর্ড ছিল মাল্টিপ্লেক্স চেনে প্রথম সপ্তাহে, সেই সমস্ত রেকর্ডকে ভেঙে ঊর্ধ্বে এখন তাণ্ডব সিনেমাটা দাঁড়িয়ে আছে। এরপরের যে আপডেটটা সেটা হচ্ছে যে মার্কো সিনেমা নিয়ে। মার্কো সিনেমার যে প্রোটাগনিস্ট ছিল সে জানিয়েছে যে মার্কো সিনেমার সিকুয়েলের ওপর কাজ কিন্তু আর হবে না। এই সিনেমাটা একটা ব্যাকল্যাশ অবশ্যই পায়, সিনেমাটা আসার পর একটা কন্ট্রোভার্সিয়াল স্টেজে সিনেমাটা নিয়ে আলোচনা হয়, বাট এখন যেটা জানানো হয়েছে যে এই সিনেমার সিকুয়েলের ওপর কাজ কোনোভাবেই হবে না। এরপরের যেটা আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিৎদার 23 বছর আগের সিনেমা সাথী, সেই সিনেমাটা কিন্তু 23 বছর কমপ্লিট করেছে। আমার মনে হয় যে SBF কে এই সিনেমাটাও আরেকবার রি রিলিজ করা উচিত, দেখার যে সেটা হয় কিনা। এরপরের যেটা আপডেট সেটা হচ্ছে হাউসফুল 5 নিয়ে। হাউসফুল 5 সিনেমাটা প্রায় 140 কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করে এবং ছবির যদি তুমি দেখো 140 কোটি টাকা অবশ্যই অক্ষয় কুমারের কামব্যাক বলতে পারো, 100 করোড় ক্লাবে পৌঁছে গেছে বলতে পারো এবং সেই সমস্ত কিছু বলতে পারো। বাট ছবির বাজেট যেটা প্রডিউসার থেকে আগে জানানো হয়েছিল যে 250 কোটি টাকা, জানি না সেটা কতটা জল মেশানো, বাট 250 কোটি টাকা যে বাজেটটা জানানো হয়েছিল সেই অনুযায়ী যদি দেখা যেতে পারে এই ছবিটা এখনো পর্যন্ত কিন্তু লসে রান করছে এবং এই ছবিটা মোটামুটি হিট করতে গেলে প্রায় 300 কোটি বা 270-80 কোটি টাকার মতো বক্স অফিস কালেকশন করতে হবে, যেটা করার সম্ভাবনা আমার মনে হয় খুবই কম। অবশ্যই ছবিটা যেহেতু একটা ফ্যামিলি এন্টারটেনিং সিনেমা হিসাবেই বলতে পারো এবং এই সিনেমাগুলো অবশ্যই লোক পছন্দ করে এবং এটা খারাপের থেকে খারাপ হলেও অডিয়েন্স একটা 150 কোটি 200 কোটির কাছাকাছি কালেকশনটা করিয়ে দিতে পারে। বাট এই সিনেমাটা বাজেটটা কতটা কি রিকভার করতে পারে সেটাই হচ্ছে বড় প্রশ্ন। এর পরের আপডেটটা হচ্ছে রাজা সাহাবকে নিয়ে, মানে প্রভাসের আপকামিং ছবি রাজা সাহাব, এই সিনেমার টিজারটা কিন্তু আজকে ড্রপ করতে চলেছে। দেখা যায় টিজারটা হয় কেমন। এবং এই সিনেমাটা অনেক দিন ধরে পোস্টপোন্ড হয়ে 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 আজকে ফাইনালি আসছে। প্রভাসকে এরকম ফাইনালি হরর জাতীয় সিনেমায়, যে সেখানে একটুখানি অন্যরকম ভাবে আমরা হয়তো আশা করব যে তাকে প্রেজেন্ট করবে এখানে পরিচালক, দেখার যে সেটা কিভাবে প্রেজেন্ট করে। ইভেন সঞ্জয় দত্ত আছে এই সিনেমাতে, দেখার যে সেটা হয় কেমন। এরপরের আপডেটটা হচ্ছে শক্তিমান নিয়ে আর একটা বড় আপডেট উঠে এসেছে যে আল্লু অর্জুন নাকি শক্তিমান হতে চলেছে। এই আপডেটটা আমার কোনোভাবেই সঠিক মনে হয় না। শক্তিমান নিয়ে যে কটা আপডেট আজ পর্যন্ত এসছে সেগুলো আমার মনে হয় মুকেশ খান্না নিজের ইউটিউব চ্যানেলকে গ্রোথ ভাবে নিয়ে আসার জন্য একটা ফেক পিআর বা নিজেই বারংবার এগুলো নিয়ে বলে। সে কন্টেন্ট ক্রিয়েটার হতে পারে, ভালো প্রডিউসার বা প্রডিউসার হতে পারবে না। এবং মুকেশ খান্নাই একমাত্র আছে যে শক্তিমান তা নিজেই আমার মনে হয় করে নেওয়া উচিত। এরপরের যেটা আপডেট সেটা হচ্ছে বাসিল জোসেফ, সে আল্লু অর্জুনকে একটা সিনেমা ন্যারেট করেছে এবং সিনেমা ন্যারেশন শোনানোর পর আল্লু অর্জুনের সেটা পছন্দ হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আল্লু অর্জুনের সাথে বাসিল জোসেফের এই কাজটা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি দেখতে পেতে চলেছি। দেখার যে সেটা হয় কেমন। এবং আমাদের এটা ভুলতে হবে না যে আল্লু অর্জুন যতটা ভালো পারফর্মার সে কিন্তু ভালো অভিনেতাও। তো সেই কারণবশত বাসিল জোসেফ বা এই সমস্ত পরিচালকদের সাথে যে যে কাজ করছে অ্যাটলির সাথে, সেখানে অবশ্যই larger than life over the top জিনিস হলেও বাট মানে আল্লু অর্জুন সে কিন্তু পারফর্মার দারুণ এবং সেখানে দেখার যে সেটা কিভাবে সে প্রেজেন্ট করে। এরপরের যেটা আপডেট সেটা হচ্ছে যে আমির খান এবং নাগার্জুন তারা দুজনেই কুলি নিয়ে প্রচন্ডভাবে এক্সাইটেড। আমির খান রিসেন্ট ইন্টারভিউতে জানিয়েছিল যে লোকেশ যেভাবে কাজ করেছে তার কাজের সে ফ্যান হয়ে গেছে এবং সে লোকেশের সাথে আপকামিং দিনে কাজ করতে চলেছে এবং 2026-এর সেকেন্ড হাফ করে, মানে সেকেন্ড হাফের সময় করে ক্যাথি 2 এর শুটিং এর কমপ্লিট হয়ে যাওয়ার পর লোকেশ আমির খানকে নিয়ে একটা সিনেমা বানাবে। এবং যেটা আপডেট উঠে আসছে যে এটা একটা মানে সুপার হিরো বেসড একটা ফিল্ম হতে চলেছে। দেখার যে সেটা সেখানে আমির খানকে লোকেশ কিভাবে প্রেজেন্ট করে। এরপরের যেটা সেটা হচ্ছে নাগার্জুনা, সেও লোকেশকে নিয়ে জানিয়েছে যে সে যেভাবে লোকেশ তাকে প্রেজেন্ট করেছে সে জাস্ট এক্সাইটেড আছে যে কখন অডিয়েন্স এই সিনেমাটা দেখবে, এবং লোকেশের ভিজুয়াল সেটা নিয়ে আর প্রশ্ন তোলার কিছু নেই। এবং আরেকটা বলে রাখি যে ক্যাথি 2 এই সিনেমাটায় একটা বড় আপডেট উঠে এসেছিল এবং সেটাই কিন্তু সঠিক হতে চলেছে। মূলত এই সিনেমাতে কিন্তু বিক্রমের ক্যারেক্টারটা ক্যামিও থাকতে চলেছে, মানে কামাল হাসান এই সিনেমায় থাকতে চলেছে এবং এই সিনেমা থেকেই মূলত শুরু হবে ক্যাথি 2 মানে ভার্সেস রোলেক্স, মানে দিল্লি ভার্সেস রোলেক্সের যে টাসেলটা, কার্থি এবং সুরিয়ার টাসেল, দু ভাইয়ের টাসেল, এই সিনেমা থেকেই কোথাও গিয়ে শুরু হতে চলেছে। দেখার সেটা কিভাবে প্রেজেন্ট হয়। এরপরের যেটা আপডেট সেটা হচ্ছে আল্লু অর্জুনের যে আপকামিং সিনেমা ছিল ত্রিবিক্রমের সাথে, যেটা অ্যাটলির সিনেমা আসার আগেই সেটা নিয়ে শুটিং শুরু হওয়ার কথা ছিল, লর্ড কার্তিকেয়াকে নিয়ে এই সিনেমাটা বানানোর কথা ছিল। এখন শোনা যাচ্ছে যে আল্লু অর্জুন কে এই সিনেমাটা থেকে নাকি বের করে দেওয়া হয়েছে বা সে বেরিয়ে গেছে। এই সিনেমাতে মূলত তাকে রিপ্লেস করেছে হচ্ছে জুনিয়র এনটিআর। দেখার সেও ভালো পারফর্মার, দেখার যে সে কিভাবে তাকে প্রেজেন্ট করতে পারে ত্রিবিক্রম। এবং এছাড়াও বলে রাখি যে স্পিরিটের পর, স্পিরিট বা আরও দু তিনটে প্রজেক্টের পর সন্দীপ রেড্ডি বাঙ্গাও আল্লু অর্জুনকে নিয়ে একটা সিনেমা বানাতো, যেটাকে প্রডিউস করবে হচ্ছে টি সিরিজ, যেটা অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, সাইনিং হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। বাট এই সিনেমাটাতেও শোনা যাচ্ছে যে জুনিয়র এনটিআর আল্লু অর্জুনকে নাকি রিপ্লেস করেছে। এটা একটা আপডেট উঠে এসেছে, দেখার যে এটা সঠিক হয় কিনা। তবে এর পরের যেটা আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সালমান খানের, যেটা গ্যালভান ভ্যালির ওপর বেসড করে যে সিনেমাটা আসতে চলেছে, যেটা পরিচালক হবেন অপূর্বা লাখিয়া। এই সিনেমাটাতে অভিনেত্রী হিসাবে দেখা যাবে চিত্রাঙ্গনাকে। এবার চিত্রাঙ্গনা এরকম একটা ক্যারেক্টার, এরকম একটা ইন্টেন্স একটা চরিত্র, সেখানে তাকে কিরকমভাবে প্রেজেন্ট করবে। চিত্রাঙ্গনা আমি বলছি না ভালো অভিনেত্রী নয়, বাট সালমান খানের অপোজিটে তাকে কিরকমভাবে প্রেজেন্ট করা হয় সেটাই হচ্ছে দেখার যে সেটা অপূর্বা কিরকমভাবে সালমান খান প্রেজেন্ট করে। তবে আমি এই কাস্টিংটা নিয়ে একদমই খুশি নয়। তো তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.